হ্যালো এভরিওয়ান, তো পুজো উপলক্ষে আমি কিছু শপিং করেছি। ব্যাঙ্গালোরে আছি বলে তো শপিং না করলে হবে না পুজো উপলক্ষে। যাই হোক, কিছু শপিং করেছি। তো প্রথমে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা খুব সুন্দর, একটা উপরে স্কার্ট আছে আর উপরে টপ আর প্লাজো টাইপের পুরো ফোল্ড, আর নিচের থেকে দেখি স্কার্টও মনে হবে। যাই হোক, এই ড্রেসটা নিয়েছি আমি আজিওর থেকে। এই ড্রেসটার দাম পড়েছে 800 টাকা মতো। আর এই যে সেকেন্ড, এটা আমি গিয়েছিলাম ওয়েবসাইটের থেকে এই কুর্তিটা নিয়ে এসেছিলাম। কুর্তিটা একটু বড় আছে, এটা আমাকে ফিটিংস করতে হবে। কুর্তিটার কাপড়টা ভীষণ দারুণ, ওয়েবসাইটের কাপড়গুলো দারুণ হয়। আর তারপরে এই জিন্সটা নিয়েছি। এই জিন্সটা দেখো, হোয়াইট জিন্স, অনেকদিন ধরেই ভাবছিলাম নেবো নেবো, এটা জুডিওর থেকে নিয়েছি। হোয়াইট জিন্সটাও হেভি। আর একটাও নিয়েছি জিন্স। আর এখানে আমি বেডশিট নিয়েছি আজিওর থেকে। বেডশিটগুলো জাস্ট দারুণ এসছে, জয়পুরি ফেব্রিকের বেডশিট, এগুলো 500 টাকা করে দাম, কিন্তু দারুণ এসছে। আজিওর থেকে নিয়েছি এই একটা, এই একটা। আর আমার বেডশিট হেভি লাগে, আমার মনে হয় খাটে প্রতিদিন নতুন নতুন বেডশিট পাবি। যাই হোক, এই দুটো বেডশিট। আর একটা এই যে এটা ডিমার্টে গেছিলাম, সেখান থেকে এই বেডশিটটা নিয়ে এসেছি, এটার দাম 400 টাকা। আর এই শর্ট কুর্তিটা নিয়েছি আমি, শর্ট কুর্তিটাও আজিওর থেকে নিয়েছি। এই দেখো, শর্ট কুর্তিটাও দারুণ এসছে, দারুণ কাপড়। যাই হোক, শর্ট কুর্তিটাও হেভি সুন্দর এসছে। তো এখানে আমি আমার ড্রেস শাড়ি টাড়ি আছে কিছু, এখানে আমার বরেরগুলো শেয়ার করি। এই যে আমি এই শার্টগুলো খুলছি না, এই একটা শার্ট নিয়েছি, আমার বর এখনো পরে দেখেনি, এইগুলো সব এসেছে। আর আমার বর যেহেতু বাইরে আছে সেই জন্য এখনো দেখেনি, ও আসলে হয়তো দেখবে সব। এইগুলো হচ্ছে শর্ট, কি বলে এটাকে, শর্ট, এগুলো উপরে পরার কোট। আর ওই কোটটা তোমার আর একটাও নিয়েছি, সেটাও দেখাবো আমি পরে, সেটা দোকান থেকে গিয়ে নিয়েছি। আর এই যে এটা আমি অনেকদিন আগেই নিয়েছি, এটা পরেছে বর, এটাও খুব সুন্দর কালার। আর এই যে একটা, এই অ্যালেন সোলির গেঞ্জিগুলো খুব ভালো হয়, আর ভ্যান হেউসেনের গেঞ্জিগুলো খুব ভালো হয়। আমার বরে যত ড্রেস পরে সব আমার কেনা, সব A to Z। আর এই যে অ্যালেন সোলির একটা ব্ল্যাক কালারের টি শার্ট, আর এই যে এটা হচ্ছে একটা ব্লু কালারের শার্ট, দারুণ এসছে, শার্টের কোয়ালিটিটা দারুণ এসছে। তো যাই হোক, এগুলো আবার আমাকে ভাঁজ করতে হয় বসে বসে। আচ্ছা, এই একটাই শাড়ি আপাতত তোমাদের দেখাই। তার মধ্যে আমি ব্লাউজটা নিয়েছি, এই ব্লাউজটা আমি অনলাইনে নিয়েছি, স্লিভলেস, দারুণ এসছে ব্লাউজটাও। এই যে 378 টাকা সামথিং নিয়েছে। এই যে দেখো ব্লাউজটার ডিজাইনটা, ব্যাক ডিজাইন এটা, আর এটা ফ্রন্ট, দারুণ এসছে ব্লাউজটাও। এই ব্লাউজটা আমি স্পেশালি এই শাড়িটার জন্য নিয়েছি। এই শাড়িটা এখন আমার মানে পাড়টা লাগানো হয়নি, এটা লাগাতে দিতে হবে। এখনও দুটো শাড়ি আমার পাড় লাগাতে দেওয়া আছে, তো ওগুলো নিয়ে আসলে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক, এটা খুলেই দেখাই তোমাদের। তাও এটা এখানকারই একটা সিল্ক শাড়ি, দারুণ। এই দিককার সিল্ক শাড়ি মানে দারুণ সিল্কের শাড়িগুলো। যাও, আমি উল্টো ধরলাম না সোজাই ধরেছি, দারুণ। এই যে এটা হচ্ছে তোমার আঁচল, ব্লাউজ পিসও আছে, কিন্তু আমি ওই ব্লাউজটা দিয়ে পরবো। এইখানে আঁচলে এখনও কাজ করাতে হবে, এখানে কিছু কাজ করাবো আর পাড়টা লাগাবো। তো যাই হোক, আপাতত এ কটাই, পরে আরও কিছু তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করলো। আপাতত আমার কালেকশান কেমন লাগলো জানিও। টাটা।